আমরা যেটা কথা বলতে চাচ্ছিলাম বিশ্বনবী আল্লাহ সম্মান সেজক শব্দ দিয়ে ডাক দিয়ে পাঁচটা গুণ বর্ণনা দিলেন প্রথম নাম্বারে বলেন ইন্না অবশ্যই আমি আমি আল্লাহ অবশ্যই আপনাকে আবার পাঠিয়েছি দুইবার আল্লাহ নিজের নাম দিলেন ইন্না এর ভেতরে আর সালনা এর ভেতরে দুইটাই আল্লাহ নিজেকে বুঝিয়েছেন আল্লাহ বলেন অবশ্যই আমি অবশ্য আমি আপনাকে পাঠিয়েছি শাহিদান আপনি সাক্ষী এবার আসেন তো এই শব্দটার ব্যাখ্যা যাই বহু মানুষ বহুভাবে এই শব্দের ব্যাখ্যা আবহমান কাল থেকে করে আসতেছে আপনি নতুন ভাবে শুনবেন আজকে আমি বাংলাদেশের সাথে শাহিদান শব্দটা মিলাবো ইনসা আল্লাহ আল্লাহর নবীকে আল্লাহ শাহিদান বললেন যে আপনি সাক্ষী তাম পৃথিবীতে বিশ্বরাবিকে আল্লাহ সাক্ষী করে পাঠিয়েছেন তার উন্মতের জন্য বিশেষ করে আমরা যারা আর কে আমাদের এই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন আমাদেরকে আল্লাহ অন্য নবীর উন্মতের জন্য সাক্ষী বানাবেন করে বলেন সব আল্লাহ এবার এখানে শিক্ষা কি নবীজি যেহেতু আমাদের উপরে সাক্ষী

শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের যে কর্মकांडা এখন আমরা করছি এগুলো দেখতেছেন বলো নাকি না বলোে সাক্ষী দিবেন কি করে এই কোরআনের গায়িদের ভেতরে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কি ঘটবে সব আল্লাহ নবীকে হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ

অসময় তো নবী দুনিয়ায় আসেন নাই ওই ঘটনার পঞ্চাশ দিন পরে তার জন্ম তারা আল্লাহ তারা দিলেন কেন এই জন্যই তার সিনেমা আসতে হয় যেটা দেখে দেখে বলা যায় তার নাম তার আপনি তো আসেন ইনি দুনিয়ায় দেখলেন কি করে নবীজি কি দেখার কথা এই জন্যই জানিয়েছেন হে নবী যদি ওই ঘটনার সময় আপনি ছিলেন না কিন্তু করানের কারিমে আপনাসীর করার মাধ্যমে আপনাকে আমি জানালাম তার মানে দেখলে মানুষ যেভাবে বিশ্বাস করে এই কোরআনের কথা আপনার ওর সেরা একশো ভাগ বেশি বিশ্বাস করা লাগবে তারপরে আপনি সাক্ষী দিতে পারবেন যে কে আমার পর্যন্ত দুনিয়াতে কি হবে সব আল্লাহ করানি কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন আর নবীজির ওপরে টানাজির হয়েছে বিশ্ব নবীতে সব আগের থেকে তিনি আল্লাহর কাছে চিনে ফেলেছেন এখানে কেমতের দিন তিনি আমাদের জন্য সাক্ষী হওয়ার একেবারে দেখে দেখে দিলে যা হতো করানি কারিম আল্লাহ নবীর ওপরে নাজিল হওয়ার কারণে তার যদি বেশি কার্যকর হবে

তোমাদেরকে আমি সাক্ষী বানাবো কেয়ামতের দিন আর তোমাদের উপরে আর একজন সাক্ষী আছে তিনি আমার রসুল আমি বারবার এই দুইটা শব্দ বলছি সাক্ষী আর রসুন কেন কেয়তের দিন আমাদের বিরুদ্ধে আমাদের পক্ষে বিরুদ্ধে নাই পক্ষে সাক্ষী দেবে আমাদের নবী সাক্ষী দেওয়ার যতগুলো গুণ ছিল তার ভেতরে আছে না নেই আরো জোরে বলেন

আমি একটা পড়লেই যেন কেমন আমার ভয় লাগে আল্লাহ বলেন হিংসার বশবর্তী হয়ে হিংসার বশবর্তী হয়ে রাগ কন্ট্রোল করতে না পেরে কোন ব্যক্তি কোন সমাজ কোন রাষ্ট্র কোন দল কোন গোষ্ঠী কোন জাতি তার উপরে যেন এমন অত্যাচার কর্মানা আছে তারা নিঃশেষ হয়ে যায় এটা হিংসার বশবর্তী হয়ে করা যাবে না

নিরাপরাধ মানুষের ওপরে কিছু চাপিয়ে তাকে ধ্বংস করে দেয় নষ্ট করে দেয় নিঃশেষ করে দেয় পরে গাড়ি আল্লাহ জানিয়েছেন এই মানুষগুলো সাক্ষী দেওয়ার অযোগ্য হয়ে পড়ে চার নাম্বার আমি ভালো করে খেয়াল করার জন্য বলছি শিক্ষিত মানুষদেরকে পল্লীনা এর মোনাল

বরং তো সাক্ষী দেওয়ার জন্য এরকম প্রায় সাতাশটা গুণ পেয়েছি আমি তাপসিরেন বিশ্ব নবীর ভেতরে একটা একটা করে দেখতে গেলে আপনি প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন চার নাম্বারটা বোঝার বিষয়ে গণনের অপরাধ মানুষের ওপর যদি একটা দোষ চাপিয়ে তাকে আপনি নিঃশেষ করে দেন আপনি বিশ্বাস করতে পারেন দুনিয়ায় সাক্ষী বিয়ার আপনি অযোগ্য হয়ে গেছেন দলিল সরানোর চার নাম্বার আয়াত মাঝের অংশে আছে পয়লা এবার বলেন তো নবীজির সাক্ষী দেওয়ার আমি একটা একটা করে শুনছি মানুষ আমরা যাব সামনে বলবো হে নবী আমরা আপনার উন্মত একটু সুপারিশ করে আমারে পার করেন নবীজি এগিয়েও আসবেন সঙ্গে সঙ্গে ফেরেস ও ওর মাঝখানে এরকম পর্দা দিয়ে দেবেন বৈশ্বনবী বলেন কি পর্দা দিলে এগুলো আমার উন্মত আমি সুপারিশ করবো এদের জন্য আওয়াজ দেওয়া হবে নবী এগুলো আপনার উন্মত ঠিক আছে আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল আর এটা সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশে এত কথা বলছে না কেন আপনি দেখবেন মিলিয়ে

সেই কয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো আল্লাহর নামে জিকির করাবে করা জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে দেয় কেল্লা বাবা ফদে বাবা খাজা বাবা এক কথা বলছে না কেন স্পষ্ট ভাষায় বলছে যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ কবল দেবে এখানে যেহেতু সব ধরনের মানুষ আছে সোনা ফোরপন উনিশ নাম্বার পাড়া চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের আটষট্টি নাম্বার আয়তের প্রথম অংশে আছে রহমানের বান্দা যারা তাদের বারোটা গুণ হবে দুনিয়ায় তার ভেতরে এই গুণটা থাকবে যে তারা আল্লাহর সাথে অন্য কাউকে আর ডাকবে না

জোনী জায়গা নিয়ে কি জামেলায় পড়েছিল জেলে এসেছিল ওনার সাথে আমি ছিলাম উনি আমার এই জিকির শিখিয়েছেন যে বড়ন্ত পিসের জিকির আপনি করেন ওনার বললাম যে ভাই এটা জিকির না জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে রাসূলুল্লাহর নামে কোন জিকির নেই রাসূলুল্লাহর নামে দরুদ আছে কোনটা পরিবর্তন হয়ে গিয়েছিল বড় বড়তে বের হয় এখন কোথায় আছে জানি না বলে নাই যে মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনি বানানো জিকির দড়ি করে দিলেন এরকম 43টা 44টা চলছে বাংলাদেশে বানানো ইবাদত যেগুলো ইসলামে নেই সব ঐ ভণ্ডগুলো বানিয়েছে আমরা যে তো ছাত্র জসর গোস্তিয়া খুলনা এই বিভাগের মানুষ শেদান্ত কর গিয়ে যাবেন আজকে যে আল্লাহর সাথে অন্য কাউকে আমি ডাকবো না বলেন বলেন

এমন বহু মানুষ আসবে যেই নদীটি শুনবে না এই ধর্মকে উলনপালন করেছিল বিশ্ববিধি বলবেন আল্লাহ সুবহান লেমান খজ্জারবাদী দূর হই যা তুই আমার উম্মতি না কারণ আমার রেখে আসা ইসলাম যারা উলনপালন করেছে এরা এই পৃথিবীর সৃষ্টিতে সবচেয়ে বড় নিকৃষ্ট আমি নবীর কাছে অতএব এইটা বাংলাদেশে এখন বেশি চলছে কিন্তু আসল ইসলাম নেই সব নগর ইসলাম ভরে যাচ্ছে আপনার বিরুদ্ধে নবীজি দAlamen তখন যেই বলবে সোপান দূর হয়ে যা তোর পক্ষে আমার কোনো শক্তি নেই তুই আমার উম্মত বলে আমি স্বীকৃতি দিলাম না কোন বাবা আপনাকে বাঁচাতে পারব আপনি নিজে হিসাব করে এখান থেকে যাও অনেকে বলে না আমি দই বাবার murid দই বাবা শুধু দই হাত ধরে এভাবে মারবে আমি জান্নাতে চলে যাব জান্নাতে জাহান্নামে পড়বে আশা করছ আপনার মাথায় mago আছে আপনি বুঝেছেন শাক্ষে দেওয়ার জন্য নবীকে পারফেক্ট ওনার কোন প্রতিনে এনার সাক্ষী যদি একবার কারো পক্ষে যায় আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে যদি বিপক্ষে যায় এখন সাক্ষী পক্ষে না বিপক্ষে যাওয়ার কারণ কি সূরা তাওহার ভেতরে আছে 109 নাম্বার আয়াত 16 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা আছে ইল্লা মান আদিনা লাহুর রহমানু ওয়ারদিয়া লাহৌ মাওলানা রব্বুল আলামিন বলেন সেইদিন নবীজি যদি সুপারিশ করে গารজননে দৈতাগণ তার ভেতরে থাকা লাগবে সাতকেরাবাসী সেই রমমে হোক আপনি দেখেন তো আপনার ভিতরে এটা আছে কিনা

যারা এখানে শুনতেছেন খেয়াল করে শোনেন আপনার জন্য আমার যদি আল্লাহ সাক্ষী দিতে পক্ষে এক আমি কথা বার্তারা বলি এই কথার উপরে আল্লাহ রাজি থাকা লাগবে এমনকি আমার প্র্যাক্টিক্যাল লাইফ যেটা আমি গঠন করেছি এই জীবনের উপরও আল্লাহ রাজি থাকা লাগবে এবার আপনি মনের কথার অবস্থান কোন জায়গায়

কাবা শরীফ সামনে নিয়ে বলা হচ্ছে রাবুল আলামিন আমি তোমার গোলাম তুমি আমার মালিক আমি গোলাম হিসাবে যা পাওয়ার সবই তুমি আমাকে দিয়েছ তুমি আমাকে নেই থেকে হামজা বানিয়েছ আমি তো বীর্য ছিলাম উল্লেখ করার মতো আমি কিছু ছিলাম না সেখান থেকে তুমি আজকে হাবিব বানিয়ে এখানে বসিয়ে রেখেছো এ জায়গায় আমার বসার কথা না ওই সময় যদি মায়ের পেট থেকে আমাকে আকর্ষণ করে তুমি শেষ করে দিতে দুনিয়ায় আমার কিছু বলার ছিল না অন্তত আমার মা বাবাকে কিছু বলার ছিল না আমি তো শেষই হয়ে গিয়েছিলাম আমার নাম ও ছিল না আমার নাম যে হামজা আমার নাম যে হাবিব এ নাম ছিল ভালো ওই জায়গায় একটা আঘাত দিয়েছেন আমাদেরকে হাল হাঘাত অভাবে না লামিয়া কংসাই মানুষের জীবনে এমন সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখ করার মতো কোনো বিষয়বস্তু ছিল না আমি আল্লাহ নিজে ওকে ব্রিজ থেকে আস্তে আস্তে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে পাল্টাতে থাকলাম এরপরে ছয় মাসের পরে আবার খোদার উদ্বেগ দেখা দিল মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে নাবির সাথে নাবির তার চুড়ে আমি খাবার খাওয়ালাম তারপরও মুখ দিও না তো আমি দেইনি। আমি এই কারণে দিলাম না যেন কোন হারাম জিনিস নাফাক জিনিস মুখে না নেয় মায়ের পেটে আল্লাহ মুখ পবিত্র করে রেখে দিলেন অত এখানে কত নাফার মান আমরা আসি এই মুখ দিয়ে যত হারাম খাবার ঢোকাই কথা বলেন না

যদি অবৈধ ইনকাম না معناتে চায় আপনি সফট হবেন আজকে থেকেই বলবেন না তুমি অবৈধ ইনকাম করে নিয়ে আসবে রাইতা দিয়ে আমি মাছ গোশত কিনে তৃপ্তি সহকারে দুইজন খেয়ে সন্তানকে নিয়েব 10 মাস 10 দিন এত কষ্ট করে আমি পেটে বহন করব অত জন্মগত জন্মগতভাবে হারামকর হবে আমি বলবেন না এই সন্তানটা দুনিয়ায় জন্ম দিয়ে আমার 57 ইউনিট কষ্ট সহ্য করা লাগে অথচ একটা পুরুষ মানুষ সর্বোচ্চ 45 ইউনিট কষ্ট বিনে মরে যায় এরপরে আর কষ্ট সহ্য করার মতো শরীরে পৃথিবীতে পুরুষের নেই অথচ আমার মা আমার এই মর্ত্য দুনিয়ায় দেখা দেখিয়ে 57 ইউনিট কষ্ট সহ্য করেছে এত বড় বিশাল কষ্ট সহ্য করে তার মুখ আমি দুনিয়াকে দেখাবো এরকম একটা জন্মগত ভাবে হারাম জিনিস আমি পেয়ে রাখতে চাই না যদি এরকম না করো তোমার সংসারে আমার থাকা হবে না আমার বাদ দিয়ে দাও আমি অন্য জায়গায় সংসার হতে হয়তো সবাই না হলে একশো জনের প্রায় আশি জন পুরুষ মারতালো হয়ে যাবে কারণ ওই শক্তি ওই শক্তি আল্লাহ আপনার ভেতরে দিয়েছেন আমি জানি হ্যাঁ কথা বলছেন আমার তেল তেল করে তুমি আমাকে এ পর্যন্ত বানালে আমি দুনিয়াতে আশার আগে তুমি আমার খাবারটা গরম করে মায়ের বুকের ওপরে রেডি করে রাখলে আল্লাপদ বলে না পৃথিবীতে যত সৃষ্টি আমার আছে এসব সম্মানিত সৃষ্টির নাম মানুষ নাম কি বলেন তো এখানে আল্লাহ কি জানিয়েছেন যে আমি মুসলমান ইমানদারের সম্মান সবচেয়ে বেশি দিয়েছি তিনি বলেছেন মানুষের সম্মান বেশি দিয়েছি সে যে ধার মেরো হোক কোন অসুবিধা নেই মানুষ তো মানুষ হয়ে মানুষের সম্মান নিয়েছেন মিনি খেলা খেলা করার অধিকার আপনাকে কে দিয়েছে বলেন আগাছায় এই দেশে আমরা দেখতে পেলাম সব জায়তে বেশি মানুষের সম্মান নিয়ে খেলা করা হয়েছে কেউ যেন মানুষের সম্মান নিয়ে খেলা করতে না পারে এটাতে দেখো বড় বড় দামি সিনিয়র লোকসের বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছেন হঠাৎ একটা লাশ সামনে দেয়াডছিল নবীজি দাঁড়িয়ে গেলেন সাহাবেরা বলল হুজুর এটা লাশ কেন দাঁড়ালেন

এ দেশে যে زید আম্মা অনুসরণ করে করুক কিন্তু মান্দাকার আল্লাহ পাক বলেন তোমাকে আমি মানুষ বানিয়েছি শতনা সম্মান দিয়েছি পৃথিবীতে যত সৃষ্টি আছে সবার উপরে তোমার মান اشرفুল মাখলukat اشرفুল আমার ভাইরা অনেকে কথা গতকালছিলাম লৈ থেকে শুরু করে আল্লাহ যে আমাকে পর্যন্ত আনলেন এটা কাবার সামনে নিয়ে শাস্ত্রজক করে বলা হয় আল্লাহকে